আমরা অনেক সময় মনে করি ভগবানকে তুষ্ট করতে গেলে বা আমি ঈশ্বরকে কতটা ভালোবাসি তা দেখাতে গেলে আমাদের নাকি অনেক দামি উপহার দিতে হবে। বিশেষ মূল্যবান দামি কিছু উপহার না দিলে ঈশ্বর তুষ্ট হবেন না। কিন্তু যীশু আমাদের ঠিক বিপরীত এক শিক্ষা দিয়েছেন। তিনি বারবার বলেছেন, ভালোবাসা প্রমাণ করতে হলে দামি উপহার লাগে না, লাগে সত্যিকারের হৃদয়, একটি নম্র মন আর বিশুদ্ধ ভালোবাসা। যীশু এক সময় প্রশংসা করেছিলেন সেই দরিদ্র বিধবার, যিনি মন্দিরের দান ভাণ্ডারে খুব সামান্য দুটি মুদ্রা দিয়েছিলেন। যীশু বলেছিলেন, এই দরিদ্র বিধবা সবার চেয়ে বেশি দিয়েছেন, কারণ তারা সকলেই তাদের প্রাচুর্য থেকে দিয়েছে, কিন্তু সে তার অভাবের মধ্যে থেকেও তার সবটুকু দিয়েছে। ঈশ্বর আমাদের উপহারের দাম দেখেন না, তিনি দেখেন উপহারের পেছনে থাকা ভালোবাসা। যীশু আরো বলেছেন, আমি করুণা চাই, উৎসর্গ নয়। অর্থাৎ দামি বলিদান নয়। ঈশ্বর চান সহানুভূতি, মানবিকতা, সত্যিকারের ভালোবাসা। আজ আমরা যাই দিই, হোক তা ছোট একটা সাহায্য, একটি প্রার্থনা, একটি সান্ত্বনার কথা, অথবা নিঃস্বার্থ ভালোবাসা, ঈশ্বর সেটাই গ্রহণ করেন সর্বোচ্চ উপহার হিসেবে। সত্যি কথা বলতে, ঈশ্বর আমাদের উপহারের মূল্য নয়, আমাদের মন মূল্যায়ন করেন।